20 হয়ে গেছে, 21, 22, 23, 24, 25, 26, আয় সর্বনাশ, 27, 28, 29, 30। খুব সুন্দর, একটা হাততালি, খুব সুন্দর। সুন্দর, তাড়াতাড়ি করো। 10, 12 হয়ে গেছে, 14, 15 সেকেন্ড, 16, 17, দ্রুত, 18, 19, 20, 20 হয়ে গেছে, 24, 25, 32, 33, 3, 4, 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7, জলদি, দ্রুত, 12 সেকেন্ড, 16 সেকেন্ড হয়ে গেছে, 17 সেকেন্ড হয়ে গেছে, 19, 23, 24, 26, 28, 30 সেকেন্ড পুরো, 2, খুব সুন্দর। চাপায় রাখবেন, নাহলে বেশি ফাঁকা ফাঁকা হলে অসুবিধা হইব। সবসময় ওইদিকে থেকে গ্লাস এদিকে এদিকে কাউন্টিং করতে লাগে, তখন ভালো। 12, 13, 14 হয়ে গেছে, দ্রুত, 17 হয়ে গেছে, 20 হয়ে গেছে, 20 হয়ে গেছে, লাইন ক্রস হয়ে গেছে, 26, 27, 28, 30, 31, 34, 35, বাহ, 38, 40, সময় আছে অনেক, 42, 44 সেকেন্ড, 1, 2, 3, 5, খুব সুন্দর, 10, এটা ঘোরাঘুরি করলে তো বেশি সময় এমনি লস হয়ে যাবে। 16, 17 হয়ে গেছে, জলদি, 20, 21, 22, 23, 26, 26, একদম মিডিলে মিডিলে, 26, হ্যাঁ, 31, 33, 35, 36, 38, 40।
এক, বাহ, হ্যাঁ, ওইদিকে গ্লাসটা ওইদিকে থেকে সবসময় সাজালে স্পিড হইব, কিন্তু স্পিড তো হইব, ফাঁকা হয়ে গেছে মেলা। যাই হোক, 11, 12, 14, 15, এই পড়ে গেলে তো লস, পড়ে গেলে 2 সেকেন্ড লস, পড়লে 2 সেকেন্ড লস। 20 হয়ে গেছে, 20 হয়ে গেছে, 21, 22, 23, 24, 25, 26, আয় সর্বনাশ, 27, 28, 29, 30। খুব সুন্দর, একটা হাততালি, খুব সুন্দর। এটা উঠাতে ধরে 5 মিনিট পার হয়ে দিব। পাশে ফুটিয়ে সাথে সাথে একদম ধরবেন, ঠিক আছে? খুব সুন্দর, 3 সেকেন্ড একটা খুলতে খুলতে পার হয়ে গেছে। 6, 8 সেকেন্ড আর 10, খুব সুন্দর। 6টা তো হয়ে গেছে নিচে, আর বেশি না, 14, 15 হয়ে গেছে, খুব সুন্দর। 18 হয়ে গেছে, কোনো ব্যাপার না, 18 হয়ে যাক, আপনি করেন আস্তে ধীরে, কোনো ব্যাপার না। 23, 24 হয়েছে, মাত্র 24 সেকেন্ড হয়েছে। জায়গা বানায় নেন, আর অসুবিধা নাই। 28, 29 সেকেন্ড হয়েছে, 30 সেকেন্ড, বাহ, হ্যাঁ খুব সুন্দর। মোটামুটি খাড়া করেন, সময় দিয়া করি কি, খাড়া করেন, এখন আর সময় আর করার সময় নেই আমার। লাগে 40, 50, 1 মিনিট পার হয়ে গেছে প্রায়। হইব, বাকিটি লাগে হাতে রাখবেন, কি অসুবিধা আছে? আর এটি আরেক স্টার্ট করে, আর ওইদিকে থেকে লাগান, এদিকে থেকে লাগান, বেশি হয়ে গেছে গ্লাস। হ্যাঁ, এই যে উপরে দেন, এই যে এখানে দেন, আবার একটা বাড়িয়ে দিব। হ্যাঁ, এই তো এখানে দেন, এই যে আরেকটা বাড়িয়ে গেছে, এই যে উপরে দেন, একটা আগে একটা গ্লাস কম হয়ে গেছে। এখন জোরে একটা হাতালি, খুব ভালো খেলছে। আচ্ছা, যাই হোক। জোরে একটা হাতালি, সান্ত্বনা পুরস্কার। এগিয়ে আসো, একজন একজন এগিয়ে আসো। এগিয়ে আসো এদিকে, এগিয়ে আসো, খুব সুন্দর, এগিয়ে আসো এখানে। এই যে আজকে আমাদের উইনার, তো উইনার জন্য রয়েছে এক প্যাকেট চাউল, এক প্যাকেট ডাল রয়েছে, এক প্যাকেট নুন রয়েছে, তার সাথে একটি মগ রয়েছে, তার সাথে একটি খাবে কি দিয়ে তেলও রয়েছে। ঠিক আছে? হলদি, হলদি, হ্যাঁ, হলদিও দিব কয়েকদিন পরে, ওইটারও ব্যবস্থা আছে। ঠিক আছে, তো খেলাটা খেলে কেমন লেগেছে? ভালো লেগেছে। তো আচ্ছা, যাই হোক, এরকম খেলা নিয়ে আসবো। সবাই তো সুস্থ থাকো, ভালো থাকো। তা ঠিক আছে, আসতে পারো এখন। তো সকল বন্ধুদেরকে বলছি, কেমন লাগে আপনাদের খেলা? ভালো লাগেনি? ভালো লাগে এই সুন্দর আঙ্গুল দিয়ে আমাদের TG Food Challenge support করে পাশে থাকবেন। আপনাদেরকে নিত্য নতুন খেলা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন ও ভালো থাকুন।